আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে Shopbase reseller place account করতে হবে। এজন্য প্রথমে আপনাকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পরে আপনি লিখবেন Shopbase reseller place. এটা আপনি গুগল অথবা ক্রোম থেকেও করতে পারেন। Shopbase B D dot com এটা লিখে সার্চ দিলে আপনি লিঙ্ক পেয়ে যাবেন। তো লিখবেন আপনি Shopbase S H O P Shopbase B A S E Shopbase reseller place, এটা লিখে আপনি সার্চ দিবেন। সার্চ দিয়ে এস বি একটা আইকন আছে আপনারা দেখতে পাচ্ছেন, সেটা আপনারা ইনস্টল করে নেবেন। যেহেতু আমার ইনস্টল করা আছে আমি ওপেনে ক্লিক করে দিব। ওপেনে ক্লিক করার পরে আপনার এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনি এখানে অনেকগুলো অপশান দেখতে পাবেন। তো এখানে আপনি রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে আপনার যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করতে চাচ্ছেন সে নাম্বারটা এখানে লিখে ওটিপি পাঠান, এটাতে ক্লিক করে দিবেন। এখানে আপনি কিছু সময় ওয়েট করবেন। তো আপনার নাম্বারে ছয় সংখ্যার একটা ওটিপি যাবে, আপনি সেটা এখানে বসিয়ে সাবমিট করে দিবেন। আপনাদের বলে রাখি, আমার টিমে কাজ করলে আপনি স্পেশাল যে সুবিধাগুলো পাবেন সেগুলো আমাকে হোয়াটসঅ্যাপ করবেন বা ইনবক্স করবেন, নাম্বার পেয়ে যাবেন ডিসক্রিপশানে। দেন আপনি ওটিপি সাবমিট করার পরে এরকম আপনার নাম ঠিকানা এগুলো চাইবে, নাম দিবেন, শপ নাম দিবেন, যে কোনো একটা নাম দিলেই হলো, শপ নাম বা ফেসবুকের নাম, যে কোনো একটা নাম দিলেই হবে, কোনো সমস্যা নাই। এরপরে আপনি জেলা দিবেন, ঠিকানা দিয়ে দিবেন, একটা পাসওয়ার্ড দিবেন। এখানে আপনি পাসওয়ার্ড বা ফোন নাম্বার কাউকে শেয়ার করবেন না। সেম পাসওয়ার্ডটা আবার দিবেন কনফার্ম পাসওয়ার্ডের জায়গায়। এরপর আপনি সেলার কোড দিবেন। এটা দিয়ে আপনি সব কিছু দেখে নেবেন, ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দেখে নেওয়ার পরে আপনি রেজিস্ট্রেশন কনফার্ম করুন এই বাটনে ক্লিক করে দেবেন। ক্লিক করলে এখানে দেখেন thank you registration successful, আপনার রেজিস্ট্রেশন হয়ে যাবে। আপনি এইখানে আপনার ফোন নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন। আর কাজের বিস্তারিত আমার।